আসসালামু আলাইকুম, Sotota's kitchen-এ আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে এলাম দারুণ মজার শক্ত লাউয়ের বিচির ভর্তা। লাউ থেকে বিচিগুলো ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিলাম। একটি প্যানে বিচিগুলো দিয়ে স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ কালারের জন্য দিয়ে একটু আধা কাপ পানি দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা তুলে নাড়িয়ে ভালো করে নাড়িয়ে দিব। নাড়িয়ে দেওয়ার পরে আবারও পানি টেনে আসা অবধি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
5 মিনিট পর ঢাকনা।
5 মিনিট পরে পানি টেনে গেলে ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তারপর একটি প্যানে 3 টেবিল চামচ সরিষার তেল, ভর্তাটা সরিষার তেলে করলেই বেশি স্বাদের হয়। 5টি শুকনো মরিচ একটু তেলে নিয়ে তারপরে 2টি রসুন ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি, রসুন দিয়ে দেব। ছোট 8-10টি কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নেব। একটু লালচে লালচে ভাব এলে একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওই কুচানো পেঁয়াজ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে লালচে লালচে করে ভেজে নেব। লালচে হয়ে এলে সিদ্ধ করে রাখা লাউয়ের বিচি দিয়ে দেব। পরে ভালো করে পেঁয়াজ রসুনের সাথে লাউয়ের বিচি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও 2-3 মিনিটের জন্য একটু নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব। পানিটাও এর মধ্যে শুকিয়ে যাবে। নামিয়ে নেব। নামানোর পরে ঠান্ডা হয়ে গেলে শিল পাটায় বেটে নেব। শিল পাটায় বেটে ভর্তার স্বাদই আলাদা, তাই আমি সব সময় শিল পাটায় বেটে ভর্তা বানাই।
শিলপাটায় বাটার সময় আমি আরেকটি উপকরণ অ্যাড করে দেব, সেটি হলো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। এভাবে বেটে নেওয়ার পরে 2 টেবিল চামচ কাঁচা সরিষার তেল মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শক্ত লাউয়ের বিচির ভর্তা।